2023-এর 7 অক্টোবর গাজা থেকে হামাসের নজিরবিহীন এই হামলা রুখতে ব্যর্থ হয় Israel. সেদিন হামাস যোদ্ধারা 1200-র বেশি ইসরায়েলি ও বিদেশিদের হত্যা করে, গাজায় ধরে নিয়ে যায় আরও 253 জনকে। সেই ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগ করছেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা বাহিনীর প্রধান মেজর জেনারেল আহারন হালিভা। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী হামলার পর এই প্রথম দেশটির শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তা ব্যর্থতার দায় মাথায় নিয়ে সরে দাঁড়ালেন। প্রথম ইন্তিফাদা থেকে শুরু করে ইসরায়েলের হয়ে অন্তত ৮টি যুদ্ধে নিয়োজিত ছিলেন তিনি। আর ইসরায়েলের গোয়েন্দা প্রধানের দায়িত্বে হালিভা কাজ করেছিলেন 2021 থেকে। তবে Israel defence force IDF জানিয়েছে, মেজর জেনারেল আহারন হালিভা একজন উত্তরসূরি বেছে নেওয়ার পরই তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। নিজের পদত্যাগপত্রে হালিভা স্বীকার করেছেন, 7 অক্টোবরের ঘটনায় তার গোয়েন্দা অধিদপ্তর দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। 7 অক্টোবরের হামলার জেরে গাজা জুড়ে ফের হামলা শুরু করে Israel. ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত 34,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এবং সেই উত্তেজনায় গোটা মধ্যপ্রাচ্য জুড়ে বাজিয়ে চলছে যুদ্ধের সাইরেন। শুভ্রজয়, এক টাকার খবর।